ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ, নির্যাতিতার পরিবারের সদস্যদের মারধর অনুগামীদের, কাঠগড়ায় পঞ্চায়েত সদস্য।
রাতে বাড়িতে ঢুকে এক মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় পঞ্চায়েত সদস্য এক তৃণমূল নেতার বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদহের গাজলে। অভিযুক্তের নাম মাসুদুর রহমান। তিনি মালদহের গাজলের আলাল অঞ্চলের পঞ্চায়েতের তৃণমূল সদস্য। ঘটনার পর প্রতিবেশীরা অভিযুক্তকে ধরে ফেলে। পরে ওই নেতার অনুগামীরা ঘটনাস্থল থেকে অভিযুক্তকে ছাড়িয়ে নিয়ে যায় বলেও অভিযোগ। ওই মহিলার পরিবারের সদস্যদের মারধর করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, রবিবার রাত দশটা নাগাদ ওই মহিলার বাড়িতে ঢুকেছিল অভিযুক্ত। সে সময় নিজের ঘরে একাই ছিলেন ওই মহিলা। এরপরই ওই মহিলার মুখ চেপে ধরে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ।
আমি রাত্রে ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পরে আমার মুখ চেপে ধরে চেপে ধরে আমার চিল্লা চাচা করি, চিল্লা চাচা করে তখন আমার দেওরেরা শ্বশুরেরা আসে আসে তখন ধরে নিয়ে যায়, মারধর করে, আমাকে মারে, আমার দেওরকে মারে, আমার শ্বশুরকে মারে।
ওই গৃহবধূর চিৎকার শুনে তার শ্বশুর শাশুড়ি দেওর ছুটে আসেন। প্রতিবেশীরাও বাইরে বেরিয়ে পড়েন। বেগতিক দেখে অভিযুক্ত পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু ওই বধূর পরিবার ও প্রতিবেশীরা তাকে ধরে ফেলেন। ঘটনাস্থলে ছুটে আসেন পঞ্চায়েত সদস্য মাসুদুর রহমানের পরিবারের লোকজন ও অনুগামীরা। গৃহবধূর পরিবারের লোকজনদের ব্যাপক মারধর করা হয়। শুধু তাই নয়, অভিযুক্তকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। আক্রান্তরা রাতেই গাজল হাসপাতালে চিকিৎসার জন্য যাচ্ছিলেন। সে সময় তাদের ওপর ওই নেতার অনুগামীরা হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। ফের বেধড়ক মারধর করা হয়। পরে রাতে আক্রান্তেরা হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান। গাজল থানাতেও গোটা ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন।
মাসিদুর পঞ্চায়েত আমার ভাতিজা বউর ঘরে ঢুকেছিল, নির্যাতন করেছে আমার বউকে। দিয়ে আমার ছেলে জানতে পারে, জানতে পারার পর আমার ছেলে বাড়ি জাম্প করে পড়ে পড়ে গেছিলো, তখন আমার ছেলেও ওখানে পড়েছে, অপরের বাড়িতে ঢুকে গেছে। তারপরে তখন তো ধরে আমার বাড়ি নিয়ে আসলাম। আমার বাড়িতে নিয়ে আসার পরে আমার ধরে ছেলেরা বাঁধছিল পোলে বাঁধে, আমি বলছি ঘরে ঢুকাবো, আমার ছেলেরা পোলে বাঁধছিল। পোলে বাঁধতে গিয়ে ওর বাড়িতে খবরকে ফোনে করে দিয়েছিল। ফোন থেকে তখন ওই যে ওর বাড়ির পরিবার, ওর বাড়ির পরিবার মানে মোটামুটি দশ বারোটা লোক ওরা এসেছিলো। আমরা তিনটা বাব্বাটা, আমরা ছোটো ছেলে একটা আর দুটা বাব্বাটা বড়ো, আমরাকে মেয়ের ধর করে মাসিদুর পঞ্চায়েতকে ছুটিয়ে নিয়েছিল, ছুটিয়ে নিয়ে যায় পালিয়ে গেছে।
এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগের পর থেকেই ওই অভিযুক্ত নেতা পলাতক বলে খবর। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তের খোঁজেও তল্লাশি চলছে। নির্যাতিতা জানান, আমার মুখ চেপে ধর্ষণ করে, চিৎকার করে সকলকে ডাকি। শারীরিক পরীক্ষার জন্য এদিন গৃহবধূকে নিয়ে যাওয়া হয়। তার জবানবন্দিও নেওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে।
ঝাপটাটি লাগা ছিল, বউটা নাকি ঘুমিয়ে গেছিলো। ওই অবস্থায় জোর করে ওকে আবার চিৎকার করেছে, বউটা ভেগে যাচ্ছিল। ওই মুহূর্তে ওর দেওয়ার ছিল, শ্বশুর ছিল, ওনারা দৌড়িয়ে বেরিয়ে আর কি ওকে ধরে, ধরার পরে আটকে রাখ আটকে রাখার পরে মাসিদুর মেম্বারের পরিবারের খবর পেয়ে যেয়ে যাও ওরা দশ বারো জন লাদনা লাঠি নিয়ে ছুটে আসে, এসে এদের ওকে মারধর করে ওর শ্বশুরের মেয়েটার শ্বশুরের মাথা ফাটিয়ে দিয়ে মেয়েটাকে মারধর করে, মেয়ের দেওয়াররাকে মারধর করে মাসিদুরকে নিয়ে ভেঙে চলে যায়। আমরা চাইছি যে এর উপযুক্ত সাজা যাতে হয়, হ্যাঁ, এটাই দাবি করছি।
Bureau report, news no man's land, Malda.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।